হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি vlog-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আর আজকে যেদিনের vlog-টা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেদিন আমরা বেবির জন্য সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা কিনেছিলাম, মানে ওই অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটাই আর কি ডেলিভারি দিয়ে গেছে। তো ডিটেলসে যাচ্ছি, তার আগে দাঁড়ান সকালবেলা ঝটপট নিজের ব্রেকফাস্টটা একটুখানি বানিয়ে নিই। তো চলুন ব্রেকফাস্ট বানাতে বানাতে vlog-টা আজকে এখান থেকেই শুরু করছি। vlog-এর সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ও তো সকালবেলা কাজে বেরিয়ে গেছে, আর তারপরে আমি আস্তে ধীরে ঘুম থেকে উঠে সকালবেলা যেটুকু যা নিজের কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে এখন ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি হচ্ছে ওটস অমলেট, আর যেটা কিনা pregnancy-তে বেশ একটা হেলদি ব্রেকফাস্ট। এখানে পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি, আর ঘরে গাজর ক্যাপসিকাম এগুলো তো ছিলই, তো ভাবলাম সেগুলোও কুচি কুচি করে দিয়ে দিই। আর তার সাথে অল্প একটু পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটা ডিম দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে এবার তাওয়াতে পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে তাতে পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। একটাই বড় সড়ো করে বানাবো, দুটো বানানোই যেত, কিন্তু ভাবলাম দুটো বানাতে অনেকটাই সময় লাগবে, তাই জন্য ভাবলাম একটাই বড় করে বানিয়ে ফেলি, মানে যতটা শর্টকাটে করা যায় আর কি। আমার এই পুরো pregnancy পিরিয়ডে মাঝে মধ্যেই আমি তো ব্রেকফাস্টে এরকম সবজি টবজি দিয়ে ওটস অমলেট বানিয়ে খেতাম, খেতেও বেশ ভালো লাগতো, আর এটা খাওয়ার পরে অনেকক্ষণ অবধি পেটটাও বেশ ভর্তি ভর্তি থাকতো। তো চলুন এদিকে আমার ব্রেকফাস্ট তৈরি, এখন এর সঙ্গে একটুখানি কেচাপ নিয়ে ঝটপট ব্রেকফাস্টটা সেরে ফেলা যাক। তো ব্রেকফাস্ট করে দুপুরে রান্নাবান্না করছিলাম, তখনই দেখি নিচে কুরিয়ারের গাড়ি এসে দাঁড়িয়েছে। বেবির জন্য খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই ডেলিভারি করতে এসেছে। তো অত ভারী জিনিসটা তো আমার পক্ষে টেনে ওপরে আনা একদমই সম্ভব না, তো ওনারা নিচেই রেখে চলে গেছেন। তারপরে ও যখন বাড়ি ফিরেছে তখন সেটাকে ওপরে তুলে নিয়ে এসেছে।
অনেক ভারী। এই যে যে জিনিসটা আমরা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে বেবির স্ট্রলার আর car seat. Baby কে যখন আমরা হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসবো তখন এই কার সিটের মধ্যে বসিয়ে ভালো করে আটকে তারপরে নিয়ে আসতে হবে। এই car seat না নিয়ে গেলে হয়তো আমাদের হসপিটাল থেকেই ছাড়বে না। এবার ইন্ডিয়াতে কি হয়, হসপিটাল থেকে বাড়ি আসার সময় বাচ্চার মা বাবা এছাড়াও আরও অনেক আত্মীয় স্বজন থাকে, তো বাচ্চা ঠিক কারো না কারোর কোলে বসে বাড়িতে চলে আসে। কিন্তু ইটালিতে তেমনটা একেবারেই নয়। এখানে সবার আগে বাচ্চার সেফটির কথা ভাবা হয়, আর তার জন্য অবশ্যই আপনাকে হসপিটালে কার সিটটা নিয়ে যেতে হবে, নয়তো ওরা আমাদেরকে হসপিটাল থেকে ছাড়ার পারমিশনই দেবে না। আর car seat যদি কেউ নাও নেয় তাহলে তার বদলে স্ট্রলারও নিতে পারে, কিন্তু বাচ্চাকে কোলে করে একদমই আনা যাবে না। এই কার সিটের মধ্যে ওকে বসিয়ে ভালো করে সিট বেল্ট আটকে তারপরে গাড়িতে তুলতে হবে। হ্যাঁ, তাই বলে আবার এই নয় কিন্তু যে নিজেদের গাড়ি থাকতে হবে। আপনি পাবলিক ট্রান্সপোর্টে আসতেই পারেন, বাস, ট্যাক্সি যেটাই খুশি সেটাতেই আসতে পারেন, কিন্তু এই কার সিটের মধ্যে বেবিকে ভালো করে বসিয়ে সিট বেল্ট আটকে নিয়ে তারপরেই ওকে গাড়িতে তুলতে হবে। আর এখানে তো রাস্তাঘাটে সবাইকেই দেখা যায় যে বাচ্চাদেরকে স্ট্রলারে করেই নিয়ে যায়, কেউ কিন্তু এখানে কোলে করে নিয়ে যায় না। আর যদি কেউ স্ট্রলারের মধ্যে বেবিকে নাও নেয় তাহলে সে হয়তো বেবি ক্যারিয়ারের মধ্যে বেবিকে বুকের মধ্যে ঝুলিয়ে নিয়ে যায়। মোটমাট যখনই বেবিকে বাড়ির বাইরে বার করানো হোক না কেন বা তাকে যদি দূরেও কোথাও ঘুরতে নিয়ে যায় তো এই স্ট্রলারে করেই নিয়ে যেতে হবে। তা যাই হোক, বেবির জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস কেনা হলো। তো এখন এটাকে আনবক্সিং করা চলছে, আর ও তো ভীষণভাবে এক্সাইটেড কার সিটটাকে হাতে নেবার জন্য। আর দেখুন না, সবার আগে কার সিটটাকে বার করে ওটাকে সেট করা তো তেমন কিছুই নেই, ওটাকে জাস্ট স্ট্রলারের মধ্যে বসালেই হয়ে যাবে। তো ওটাকে হাতে নিয়ে বারবার করে বলছে যে আমি ওকে হসপিটাল থেকে এইভাবেই বাড়িতে নিয়ে আসবো। আর আমি বলছিলাম হ্যাঁ, বাবারাই এইভাবে নিয়ে এসে থাকে, আর আমি হচ্ছি তখন ভিডিও করে রাখবো, পরে সেগুলোকে রিলস বানাবো।
তো এইসবই বলা বলি করছিলাম, আর জিনিসপত্রগুলো সব বার করে রাখলাম। এখনই এটাকে বানাতে বসবো না, কারণ এখন বানাতে বসলে অনেকটা টাইম লেগে যাবে। যদিও স্ট্রলারটা বানাতে খুব একটা বেশি টাইম লাগবে না, তবুও লাঞ্চ টাইম হয়ে গেছে, তো ভাবলাম দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে খেয়ে দিয়ে উঠে না হয় বানাতে বসা যাবে। ও একাই এটাকে বানিয়ে নিতে পারবে। আর এছাড়াও একটা তো ইনস্ট্রাকশন বুক দেওয়াই থাকে, তো ওটা দেখে দেখে নিজেই করে নিতে পারবে। তো আমরা এই স্ট্রলার আর car seat টা আলাদা আলাদা করে কিনিনি, অ্যামাজনে দেখলাম একসাথেই কম্বোতে পেয়ে গিয়েছি। আর আলাদা আলাদা করে যেগুলো ছিল সেগুলোর প্রাইস দেখলাম বেশি বেশিই ছিল। আর এছাড়াও এমনি যেসব দোকানগুলো রয়েছে ওখানেও দেখলাম এমনি car seat আর আলাদা করে স্ট্রলার কিনতে হলে সেখানেও দেখলাম অনেকটাই প্রাইস রয়েছে। তো সেই তুলনায় দেখলাম অ্যামাজনে অনেকটাই কম প্রাইস। আর স্ট্রলার, car seat এগুলো ছাড়াও আরও অনেক যাবতীয় জিনিসপত্র এর সঙ্গে রয়েছে, যেমন হচ্ছে একটা ডাইপার রাখার ব্যাগ, তারপরে হচ্ছে ওই বৃষ্টি হলে পরে রেইন কভার দিয়ে আটকাতে হবে স্ট্রলারটাকে, সেই কভার দিয়েছে, তারপরে হচ্ছে মসকিউটো নেট, এছাড়াও আরও বাইরে টাইরে বেরোলে পরে হাতে করে যদি মোবাইল টোবাইল নিতে অসুবিধা হয় একটা মোবাইল রাখার জায়গা, একটু জলের বোতল রাখার জায়গা, এই সমস্ত কিছুই এগুলোর সঙ্গে অ্যাড ছিল। তো এই যাবতীয় জিনিসপত্র নিয়ে পুরো কম্বো প্যাকটার প্রাইস পড়েছিল হচ্ছে 260 ইউরো, মানে ধরুন ওই ইন্ডিয়ান রুপিসে 26,000 টাকা মতো। তো চলুন, এদিকে তো লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন তাহলে লাঞ্চটা সেরে ফেলা যাক। আর আজকে লাঞ্চে বানিয়েছিলাম হচ্ছে উচ্ছে, মিষ্টি আলু, এমনি আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর গতকালের ডাল রয়ে গিয়েছিল। তো এই ছিল আজকে দুপুরের মেনু। এখন চলুন ঝটপট লাঞ্চটা সেরে ফেলি। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে ও এদিকে স্ট্রলারটাকে নিয়ে বানাতে বসেছে। আর এই যে এই একটা বই দিয়েছে, এটার মধ্যে ইনস্ট্রাকশন দেওয়াই আছে স্টেপ বাই স্টেপ কীভাবে কোন পার্টসটা লাগাতে হবে না হবে। তো এটা দেখে দেখে ও বানিয়ে নিচ্ছে। আর এটাকে বানিয়ে নিয়ে নিচে স্টোর রুমে রেখে দেবে, কারণ আমাদের এই অ্যাপার্টমেন্টে যেহেতু লিফট নেই, সিঁড়ি দিয়েই ওঠানামা করতে হয়, তো স্ট্রলার নিয়ে তো বারবার করে ওঠানামা করা একদমই যাবে না। তো এটাকে স্টোর রুমেই রেখে দেবে, যখন আমরা বেরোবো ওখান থেকেই নিয়ে বেরোবো। এদিকে তোর স্ট্রলার বানানো কমপ্লিট, এখন এই চাকাগুলো লাগাচ্ছে, এরপরে সিটটা বসালেই হয়ে যাবে। তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।